রাজ্য প্রশাসনের বিরুদ্ধে একাধিক ইস্যুতে মুখ খুললেন জাতীয় তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করা প্রতিক্রিয়া জাতীয় তফসিল উপজাতি কমিশনের চেয়ারম্যানের রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে এবার একাধিক ইস্যুতে করা প্রতিক্রিয়া দিলেন তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার এর আগেও রাজ্যের বিভিন্ন ইস্যুতে সরবতে দেখা গেছে এদিন রিভিউ বৈঠক প্রসঙ্গে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে মুখ খুলতে দেখা গেল তাকে তিনি জানালেন রাজ্য সরকারের সহযোগিতা পাইনি বারবার রিভিউ বৈঠক করতে চেয়েছি অফিসারদের সঙ্গে দশবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি কিন্তু করতে দেয়নি কারণ সত্যটা সামনে চলে আসবে আমি প্রশাসনের কাছ থেকে কোন রকম হেলদ তাদের পাইনি কোন রকম তাদের সাপোর্ট পাইনি আমি বারবার তাদেরকে বলেছি দশ দশ বার মাননীয় মুখ্যমন্ত্রী তার চিফ সেক্রেটারি ডিজিপি কে চিঠি লিখেছি পশ্চিমবঙ্গ সরকারকে রিভিউ করার এটাকে পলিটিক্যাল হিসাবে দেখবেন না যে কাজগুলো আপনারা করতে পারেননি সেই ভুলগুলো শুধু দেওয়ার জন্য আপনার অফিসারদের নিয়ে আমি বারে বারে রিভিউ করতে চেয়েছি আপনি শ্রী গ্রিন সিগনাল দেননি বলে এখানে কেউ রিভিউতে সামনে হতে পারলেন না কারণ

অপমান করার অভিযোগ ওইদিন সরবতে দেখা গেল কমিশনের চেয়ারম্যানকে আমি একমাত্র মানুষ যে অন্য রাজনৈতিক দল হয়েও আমি ক্যানিংয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার কোন হয়েছিল তার বাড়িতে গিয়েছিল এবং তাদের একটা চিঠি মামলা করিয়ে বাধ্য করেছিলাম সেই পরিবারকে টাকা দিতে আমি করেছিলাম ওই আমাকে তো অনেক কেউ সেখানে কেউ বলেনি যে আপনি অন্য দলের লোক অনেক কাজ যাচ্ছে আজ এই কাজটা আমি স্থাপন করেছিলাম পশ্চিমবাংলায় সেই জন্য রিভিউর সামনে হচ্ছে না একজন হাবিলদার পাঠিয়ে দেয় কমিশনের সাথে কমিশনকে ছোট্ট করে রাখার জন্য কমিশনকে অপমান করার জন্য সেখান থেকে বহু মানুষের মধ্যে থেকে আজকে হচ্ছে জানার চেষ্টা করছেন

বলছেন এখানে কোনো অ্যাক্ট্রিসিটি নেই তার কারণ টোটালি টোটালি থাপ্পাবাদী চলছে এখানে আমি নিজে যেখানে নিজে যেখানে ছটি রেপ অ্যান্ড মারার কেসের যেখানে অ্যাক্ট্রিসিটি ভায়োলেট হয়েছিল বিপর পঞ্চায়েত আমি সেই সমস্ত জায়গায় স্পটে গিয়েছিলাম এবং প্রত্যেকটাতে অ্যাক্ট্রিসিটি ভায়োলেট হয়ে রয়েছে ছটা কেস আমি নিজে স্পট ভিজিট করেছি তাহলে কি করে পরিসংখ্যানে জিরো জিরো করে দেখাচ্ছেন অ্যাক্ট্রিসিটি ওয়েস্ট বেঙ্গল জিরো অ্যাক্ট্রিসিটি ওয়েস্ট বেঙ্গল জিরো রেপ জিরো ক্রাইম জিরো হোয়াট মহারাষ্ট্রে চিফ সেক্রেটারি ডিজিপি মুম্বাইতে যখন মিটিং করছি ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে টপে জিরো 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 আজকে জিরো দেখিয়ে আপনি হিরো হতে পারেন কিন্তু মানুষের চোখে আপনি কোনোদিন হিরো হতে পারবেন না আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে যে বঞ্চনা করছে সেটাও আমি বলতে চাইছি

আমাকে একদম ইনাক্টিভ করে এই যে ভয় অনেক কিছু স্বীকার করছে না কাছে কিন্তু কিছু কিছু অফিসার এমন আছে যে অফিসারদের কথা মানে ভাষা প্রকাশ করা যায় তারা মনে হচ্ছে একটা সরকারি দলের মধ্যে ক্যাডার তারা ক্যাডারের মতো আচরণ কমিশনের সাথে এবং তারা জানেন না তাদের চাকরির জীবনে কত বড় ক্ষতি করে যাচ্ছে এবং এটার কমিশনের কাছে পাওয়ার আছে এদের অ্যাগেনস্টে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট জমা দেওয়া সেই আস্থা চারজন পশ্চিমবঙ্গ হবে সেটা আমার টার্গেটে আছে আমি নাম প্রকাশ গোপন রিপোর্ট কমিশন থেকে তাদের নামে করবে তারপরে বুঝবে তো এই কমিশনটা কি কমিশন রাজ্য প্রশাসনের একাধিক ইস্যুতে জানাতে দেখা গিয়েছে তফসিলী উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদাকে এবারেও তার অন্যথা হল না ফের একবার রাজ্যের একাধিক অভ্যন্তরীণ দুর্নীতির প্রসঙ্গে তীব্র হুঁশিয়ারি তফশিলী উপজাতি কমিশনের ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট